মুসলমানর বাইচ্চা, মুসলমানর ছেলে, মুসলমানর ঘরর মাঝে জন্ম অইয়ে, মুসলমান দাবি গরে, নামাজর ফরজ ওয়ান হইলে হনে গিয়ে ন ফারে। ও নামাজর ফরজ ওয়ান, হত হুজুর ইনতে ন জানি, এনে নামাজ ফরি দি। অ মিয়া, নামাজর মাঝে যদি ভুল অয়, ফরজ হন্নান ন জানিলে নামাজ শুদ্ধ অইবো নি? এন এক্কান হাম ভুল অই গিয়ে যিয়ান ফরজ, তইলে সহু সইদা দিলেও নামাজ শুদ্ধ অইতো নয়। সহু সইদা দিলেও নামাজ শুদ্ধ ন অইবো। নামাজ ইয়ান আবার দোহরাই ফরা ফরিবো দ্বিতীয়বার। তইলে এহন নামাজর মধ্যে ভুল অইয়ে দে ইয়ান ফরজ বলে না ওয়াজিব বলে, সুন্নত বলে, অনে যদি ন জানন, আঁই যদি ন জানি, তইলে নামাজর হন অবস্থা অইবো চন গই। এনে লুডুর লুডুর সইদা দিতে I I. আর নামাজ অর না ন অর ইয়ান আঁরা হই ন ফারি, নামাজর হুকুম আহকাম আঁরা ন জানি। নামাজর মধ্যে সাতকান বাইরর ফরজ আছে, ভিতরে ছওয়ান ফরজ, সর্বমোট 13ওয়ান ফরজ আছে। এই 13ওয়ান ফরজ আঁই আর অনে জানি না হন যায়। অনে দায় যদি ফরজ ইন আদায় গরিয়েরে নামাজ ন ফরি দয়, ন জানি দয়, ভুল অইলে নামাজ শেষ। বাইরর সাতকান ফরজ খিয়াল গরন মনোযোগ দিয়েরে। 1 নম্বর অইলদে শরীর ফাক, আর শরীর ফাক অওয়া ফরিবো। 2 নম্বর কাপড় ফাক, শরীরত যিন হঅর আছে ইন ফাক অওয়া ফরিবো। 3 নম্বর মধ্যে নামাজর জাগা ফাক, যে জাগাত নামাজ ফরিবো, নামাজ জাগা ইন ফাক অওয়া ফরিবো। 4 নম্বর সতর ঢাকন, মরতফোয়াল্লাই নাভি অইতে হাঁটু ফইয্যন্ত ঢাকি রাখন ফরজ। মাইয়াফোয়াল্লাই চোখর আতর তালু, ঠেঙর তালু বাদে ফুরা শরীর ঢাকি রাখন নান ফরজ, ইয়ান সতর, সতর ঢাকন। কেবলামুখী অইয়েরে নামাজ ফড়ন ফশ্চিম মিক্কা, অক্ত মতো নামাজ ফড়ন, নামাজর নিয়ত গরন, সাতকান ফরজ অইলদে নামাজর বাইরে। নামাজর ভিতরে ছওয়ান ফরজ, এক্কান অইলদে আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা, এই তাকবীরে তাহরিমা, ইবা ফরজ। 2 নম্বর খাড়া অইয়ে দাঁড়াইয়েরে থিয়াই থিয়াই নামাজ ফড়ন। 3 নম্বর ফরজ অইলদে কেরাত ফড়ন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনর ফরে আর উগ্গা সূরা বা কমপক্ষে তিন আয়াত তেলাওয়াত গরন ফরজ, কেরাত ফড়ন ফরজ, রুকু গরন ফরজ, সিজদা গরন ফরজ, আখেরি বৈঠক গরন নান ফরজ। এই ছওয়ান ফরজ অইলদে নামাজর ভিতরে, বাইরে সাতকান, সর্বমোট নামাজর 13 ফরজ। এনে মুসলমান নবীর আশেক, আঁই ইসলামর বেগ্গিন জানি, বেগ্গিন গরি। ইত্তার ফুছার লগে যে এখানে নামাজর ফরজ ইন জানো না, হাজি সাব, হজ গরি আইস্যি, অত নামাজর ফরজ ন জানি হুজুর, সিরিয়াল ধরি হন গই, হাসানি ছুটিবো, গাছ ধরিবো, নামাজর ফরজ ইন শিখিবার সময় ন অয়। এনে আইয়েরে দ্রুত তাড়াতাড়ি ফরি, ঘড়ি চাই, নামাজ টাইম যার গই ফরি, ফুরুত গরি গিয়ে। আহ, 13আন ফরজত্তুন এক্কান ফরজ যদি ভুল অইয়ে দে অয়, 100 বার সুজুদ দিলেও ন অইবো, নামাজ আবার ফরন ছাড়া। আবার দৌড়াই নামাজ ফরাই দেন বলি। এতল্লাই নামাজর ফরজ ইন শিকো গই বই। একদিন এক্কান এক্কান শিকিলি, 13 দিনে 13আন শিকা ন অয় না মুসলমান?